আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় আধুনিক সাহিত্যের ইতিহাস, MockTest এবং ধামাকা সেট। এখানে ষাটটি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট এবং বাছাইকৃতভাবে টোটালে যতজন সাহিত্যিক আছে তাদের একটি দুটি করে নিয়ে এই সেটটি বানানো হয়েছে, অর্থাৎ ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্ন রাখা হয়েছে। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ধরনের ভিডিও আরও একটি সেট বানানো হবে, ধামাকা সেট, যেটা বলা যায় আপনাদের হয়তো খুব কাজে আসবে। তো আপনারা পরীক্ষা দিন, কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান যে কে কত পাচ্ছেন। তো যাই হোক, আজকের আলোচনা শুরু। প্রথম প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে কে ভাষাচার্য উপাধিতে ভূষিত করেন? দেখতে থাকুন আপনারা যে ভাষাচার্য উপাধিতে। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসটি পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা? অপশনগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন আপনারা, কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন। উত্তর অশনি সংকেত। তাহলে দুই নম্বরটা আমরা পেলাম অশনি সংকেত। পরের প্রশ্ন, সমরেশ বসুর কোন উপন্যাসটি জয়দেবের মেলাকে কেন্দ্র করে রচিত, অর্থাৎ জয়দেবের মেলাকে কেন্দ্র করে রচিত? উত্তর খুঁজে ফিরি সেই মানুষ। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনস্মৃতি গ্রন্থে বিদ্যাসাগরের কোন গ্রন্থের উল্লেখ করেছেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর বর্ণ পরিচয়। তাহলে বর্ণ পরিচয়। পরের প্রশ্ন, ভীষ্মদেব খোশনবিশ কোন লেখকের ছদ্মনাম? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। পরের প্রশ্ন, ফাগুন বেলায় যখন তোমার কবিতার বই পড়েছি, এই কবিতাটি সুভাষ মুখোপাধ্যায় কাকে উদ্দেশ্য করে লেখেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি উদ্দেশ্য করে লিখছেন। কঙ্কাল গল্পটির সর্বপ্রথম কে ইংরেজি ভাষায় তর্জমা করেন? দেখুন কঙ্কাল গল্পটির। উত্তর যতীন্দ্রমোহন বাগচি। কোন সাহিত্য কোন কথা সাহিত্যিককে বাংলার ডিকেন্স বলে অভিহিত করা হয়? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দত্তা উপন্যাসের নাট্যরূপের নাম কি? উত্তর বিজয়া। ষাটটি প্রশ্ন থাকবে, আপনারা প্রত্যেকটি প্রশ্ন উত্তর করার চেষ্টা করুন। বইখানির চরিত্র চিত্রশালা রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থ সম্পর্কে মন্তব্য করেছেন?
উত্তর গড্ডলিকা। তাহলে রাজশেখর বসুর গড্ডলিকা গ্রন্থ সম্পর্কে কথা বলেছেন। কোন সাহিত্যিকের উপাধি বিদ্যাবারিধি? এই বিদ্যাবারিধি উপাধিটি কার? উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, নজরুল ইসলামের কোন উপন্যাসের চরিত্র নুরুল হুদা? উত্তর বাঁধনহারা। তাহলে বাঁধনহারা উপন্যাসের চরিত্র হচ্ছে নুরুল হুদা। লীলা মজুমদারের লেখা বদ্রীনাথের বাড়ি কি জাতীয় রচনা? বদ্রীনাথের বাড়ি কি জাতীয় রচনা? উত্তর করার চেষ্টা করুন। উত্তর গল্প সংকলন। গিরিশচন্দ্র ঘোষ অকালবোধন নাটকে কোন চরিত্রে অভিনয় করেন? উত্তর রাম চরিত্রে অভিনয় করছেন গিরিশচন্দ্র ঘোষ। রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর সাধনা। তাহলে সাধনা পত্রিকায় এক রাত্রি গল্পটি প্রকাশিত হচ্ছে। বাংলা সাহিত্যে প্রথম পত্রকাব্যের রচয়িতাকে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্রের প্রথম প্রকাশিত কবিতার নাম মানব চরিত্র নামক কবিতাটি, এটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর সংবাদ সাধুরঞ্জন। তাহলে সংবাদ সাধুরঞ্জন পত্রিকায় মানব চরিত্র নামে তার প্রথম যে কবিতাটি প্রকাশিত হচ্ছে। বিহারীলাল চক্রবর্তীর স্বপ্ন দর্শন গ্রন্থটি কি জাতীয় রচনা? উত্তর গদ্য গ্রন্থ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় বঙ্কিমচন্দ্রের প্রকাশিত প্রথম উপন্যাস হল? উত্তর বিষবৃক্ষ। তাহলে বিষবৃক্ষ হচ্ছে বঙ্কিমচন্দ্র সম্পাদনায় প্রথম প্রকাশিত উপন্যাস। কিন্তু গিরিশচন্দ্র ঘোষের প্রথম রচিত ও প্রকাশিত নাটকের নাম কি? তাহলে গিরিশচন্দ্র ঘোষের প্রথম প্রকাশিত এবং রচিত নাটকের নাম কি?
উত্তর আগমনী। তাহলে আগমনী হলো তার প্রথম রচিত এবং প্রকাশিত নাটক। তো আপনাদের কাছে একটা জিনিস জানিয়ে রাখি যে আধুনিক সাহিত্যের উপর প্রচুর ভিডিও বানানো হয়েছে, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে ঢুকে সেখানে আপনারা প্লেলিস্ট ফলো করুন এবং সেখানে MockTest আধুনিক সাহিত্যের ইতিহাস বলে যে প্লেলিস্ট আছে সেখান থেকে আপনারা প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করুন, তাহলে আপনাদের প্রস্তুতি একটা জায়গায় হয়তো পৌঁছে যাবে বলে বিশ্বাস। পরের প্রশ্ন, মিস্টার হল্ট কোন সাহিত্যের ছদ্মনাম? দুঃখিত, কোন সাহিত্যিকের ছদ্মনাম হবে? উত্তর মধুসূদন দত্তের। তাহলে মধুসূদন দত্তের ছদ্মনাম হচ্ছে মিস্টার হল্ট। বিহারীলাল চক্রবর্তীর কোন কাব্যগ্রন্থের একটি স্বর্গনাম হল সুরবালা? উত্তর বঙ্গসুন্দরী। তাহলে বঙ্গসুন্দরী কাব্যগ্রন্থের একটি স্বর্গনাম হল সুরবালা। কপালকুণ্ডলা নামটি কোথা থেকে নেওয়া? অর্থাৎ বঙ্কিমচন্দ্রের যে কপালকুণ্ডলা উপন্যাস, সেই উপন্যাসের নামটি কোথা থেকে তিনি গ্রহণ করেছেন? উত্তর ভবভূতি। অর্থাৎ ভবভূতির তিনি রচনা থেকে এই নামটি তিনি নিচ্ছেন। ছায়ানট কার লেখা ছোট গল্প? তাহলে ছায়ানট কার লেখা ছোট গল্প, একটু উত্তর করার চেষ্টা করুন। উত্তর জীবনানন্দ দাশ। প্রশ্নগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন, এটি কিন্তু ছোট গল্প। জীবনানন্দ দাশ কেন্দ্রিক গবেষণা গ্রন্থ একটি নক্ষত্র আসে কার লেখা? এই প্রশ্নটি হয়তো আপনাদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, যারা একটু গবেষণাধর্মী বই পড়াশোনা করেন তাদের তো এই এই প্রশ্নটি ইজি তাদের কাছে। উত্তর অম্বুজ বসু। তাহলে অম্বুজ বসুর লেখা হচ্ছে একটি নক্ষত্র আসে এবং এটি কিন্তু জীবনানন্দ দাশ কেন্দ্রিক একটি গবেষণা বই। ব্রজাঙ্গনা কি জাতীয় রচনা? উত্তর ওড জাতীয়। তাহলে ওড জাতীয় গ্রন্থ হচ্ছে ব্রজাঙ্গনা। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্র তার সুরধুনি কাব্য কাকে উৎসর্গ করেন? উত্তর মহেন্দ্রলাল সরকার। তাহলে মহেন্দ্রলাল সরকারকে তিনি সুরধুনি কাব্য গ্রন্থ উৎসর্গ করেন। পরের প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের প্রথম ছোট গল্প শুধু কেরানি কোন পত্রিকায় প্রকাশিত হয়? লেখকদের প্রথম রচনা অবশ্যই আপনাদের দেখতে হবে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। উত্তর প্রবাসী। প্রবাসী পত্রিকায় প্রকাশিত হচ্ছে এবং প্রবাসী পত্রিকার সম্পাদককে অনেকেই হয়তো জানেন। সতীনাথ ভাদুড়ীর প্রথম উপন্যাস জাগরীর প্রকাশকাল কত? তাহলে জাগরীর প্রকাশকাল কত? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ। এখানে কিন্তু ষাটটি প্রশ্ন আলোচনা হবে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, আপনারা প্রশ্নগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন এবং কে কত পাচ্ছেন অবশ্যই জানান। পরের প্রশ্ন, কোন গ্রন্থটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পাদিত গ্রন্থ নয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু অনেকগুলো গ্রন্থ সম্পাদনা করেছে, তার মধ্যে কোনটি নয়?
উত্তর মৃচ্ছকটিক। তাহলে শূদ্রকের যে মৃচ্ছকটিক এই তিনি সম্পাদনা করছেন না। মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটকের মূল প্রচ্ছদপটের ভিতরের পৃষ্ঠার নাম ছিল, অপশনগুলো দেখুন, প্রশ্নটা কিন্তু একটু ভাবনার আছে। উত্তর খ, অর্থাৎ শর্মিষ্ঠা নাটক, এই নামটি কিন্তু পাওয়া যাচ্ছিল, শর্মিষ্ঠা নাটক। পূর্ণিমা পত্রিকায় কে কামন্দক ছদ্মনামে ছোট গল্প রচনা করতেন? কামন্দক ছদ্মনাম কিন্তু। উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বাংলা নাটকে কে প্রথম মানবেতর প্রাণীকে প্রধান চরিত্রের ভূমিকায় অবতীর্ণ করেন? উত্তর বনফুল। তাহলে বনফুল কিন্তু মানবতর চরিত্রকে প্রথম ভূমিকা মানে প্রধান ভূমিকায় অবতীর্ণ করছেন। পরের প্রশ্ন, নারীর মূল্য এই প্রবন্ধ গ্রন্থটির লেখক কে ছিলেন, যেটি প্রকাশকাল উনিশশো চব্বিশ? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নারীর মূল্য, যেটা প্রকাশকাল উনিশশো চব্বিশ। প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর আপনারা যদি উপকৃত হন অবশ্যই সেটা আমার ভালো লাগে। যতীন্দ্রনাথ সেনগুপ্ত তার মরীচিকা কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? উত্তর যতীন্দ্রমোহন বাগচিকে। তাহলে তিনি যতীন্দ্রমোহন বাগচিকে তিনি মরীচিকা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন। পরের প্রশ্ন, শিল্প সংস্কৃতি ও সমাজ এই প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? উত্তর বিনয় ঘোষ। তাহলে বিনয় ঘোষ কিন্তু এই শিল্প সংস্কৃতি এবং সমাজ এই গ্রন্থটি রচনা করছেন। পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ পদাতিকের প্রকাশকাল কত? যেহেতু তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ পদাতিক, প্রকাশকাল কত? উত্তর উনিশশো চল্লিশ। কে নজরুল ইসলামকে বাংলা আধুনিক বরপুত্র নবযুগ ধুরন্ধর সাহিত্য সারথি উপাধিতে ভূষিত করেছেন? উত্তর সজনীকান্ত দাস। সজনীকান্ত দাস কিন্তু এত বড় একটা উপাধিতে ভূষিত করছেন নজরুল ইসলামকে। গুরুদেব ও শান্তিনিকেতন কার লেখা গ্রন্থ? উত্তর সৈয়দ মুজতবা আলী। তাহলে সৈয়দ মুজতবা আলীর একটি গ্রন্থ গুরুদেব ও শান্তিনিকেতন গ্রন্থ, খুব সুন্দর একটি বই, আপনারা পারলে একটু পড়ে নেবেন। বিহারীলাল চক্রবর্তীর লেখা সারদামঙ্গল কাব্যটি কোন পত্রিকায় প্রকাশিত হয়?
যেহেতু তার বিখ্যাত কাব্যগ্রন্থ, তো সেক্ষেত্রে অবশ্যই এটি কোন পত্রিকায় প্রকাশিত দেখার দরকার আছে। উত্তর আর্য দর্শন। আর্য দর্শন পত্রিকায় কিন্তু এটি প্রকাশিত হয়। আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পেতে। বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসটির ইংরেজি অনুবাদের নাম বাড়ি বাহিনী? উত্তর রাজমোহন ওয়াইফ। তাহলে রাজমোহন ওয়াইফ হচ্ছে এর বাড়ি বাহিনীর নাম। কিন্তু জীবনানন্দ দাশের বোধ, অবসরে গান, ক্যাম্পে ও মৃত্যুর আগে কবিতাগুলি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? যেহেতু তার এগুলো বিখ্যাত কবিতা, তো সেক্ষেত্রে অবশ্যই দেখার দরকার আছে এবং এগুলো বিতর্কিত কবিতা কিন্তু, মানে এ নিয়ে অনেক কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছিল, অশ্লীলতার অভিযোগ উঠেছিল। উত্তর ধূসর পাণ্ডুলিপি। এই ধূসর পাণ্ডুলিপি হচ্ছে কাব্যের, এগুলো হচ্ছে কবিতা। নজরুল ইসলামের কোন বিখ্যাত কাব্যগ্রন্থের কবিতা প্রলয় উল্লাস? তাহলে প্রলয় উল্লাস কোন বিখ্যাত কাব্যগ্রন্থের কবিতা? উত্তর অগ্নিবীণা। অগ্নিবীণা কাব্যের বিখ্যাত, কখনো কখনো পরীক্ষা দেয় বিখ্যাত কবিতাগুলো কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। বাইশে জুন কার রচিত কাব্যগ্রন্থ? উত্তর বিষ্ণুদের। তাহলে বিষ্ণুদের আমরা কাব্যগ্রন্থ পেলাম বাইশে জুন বা পঁচিশে বৈশাখ, এই ধরনের নাম যখন থাকবে রবীন্দ্রনাথ কেন্দ্রিক, দেখবেন ম্যাক্সিমামটা কিন্তু বিষ্ণুদেরই লেখা হচ্ছে। কলকাতা শহরের ইতিবৃত্ত কার লেখা? উত্তর বিনয় ঘোষ। বিনয় ঘোষের লেখা হচ্ছে কলকাতার ইতিবৃত্ত। এই ধরনের বই তিনি কিন্তু লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি? এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর চার অধ্যায়। তাহলে চার অধ্যায় এই যে উপন্যাসটি কিন্তু কোনো পত্রিকায় প্রকাশিত হয়নি, সরাসরি কিন্তু গ্রন্থকারে প্রকাশিত হচ্ছে। শরৎচন্দ্র শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসটির ওপর কবে নিষেধাজ্ঞা জারি করা হয়? উত্তর উনিশশো সাতাশ। উনিশশো সাতাশ সালে কিন্তু এই যে পথের দাবিকে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। বাংলা কাব্যে কাকে সুররিয়ালিস্টিক কবিতার প্রবর্তক বলা যেতে পারে? অপশনগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। উত্তর জীবনানন্দ দাশকে। তাহলে জীবনানন্দ দাশকে সুররিয়ালিস্টিক কবিতার প্রবর্তক বলা হয়। আপনাদের জানিয়ে রাখি, এই যে ষাটটি প্রশ্ন আরেকটি সেট আধুনিকের ওপর বানানো হবে, সেগুলো অন্তত আপনারা দেখুন। আর রবিবারে কিন্তু বাকি অনুবাদ অনুষঙ্গের যে প্রশ্নগুলো একশোটির মধ্যে ছত্রিশটি মতো বাকি আছে, সেগুলো অন্তত কমপ্লিট করে দেবো, চৌত্রিশটি মতো। নজরুল ইসলামের দোলনচাপা কাব্যের ভূমিকা দুটি কথা শিরোনামটি কে লিখে দেন? তাহলে এই যে দোলনচাপা, এটির একটি ভূমিকার নাম পাওয়া যাচ্ছে দুটি কথা, এবং এই শিরোনামটি কে লিখে দিচ্ছেন?
উত্তর পবিত্র গঙ্গোপাধ্যায়। তাহলে পবিত্র গঙ্গোপাধ্যায় নজরুল ইসলামের দোলনচাঁপা কাব্যের ভূমিকা লিখে দিচ্ছেন। কোন সাহিত্যিকের প্রথম রচিত ছোট গল্প কাদম্বিনীর ছেলে? অপশনগুলো দেখুন। উত্তর প্রেমেন্দ্র মিত্রের। তাহলে প্রেমেন্দ্র মিত্রের আমরা প্রথম ছোট গল্প পেলাম কাদম্বিনীর ছেলে। পরের প্রশ্ন, জীবন কথা কার অসম্পূর্ণ আত্মজীবনীমূলক রচনা? উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তার একটি অসম্পূর্ণ আত্মজীবনী পাওয়া যাচ্ছে। জীবন এত ছোট কেন, এই এটি কোন উপন্যাসের বিখ্যাত উক্তি? অর্থাৎ এই যে আক্ষেপ উক্তি, আসলে এটি কোন উপন্যাসের না, মানে হচ্ছে কার উপন্যাসের বিখ্যাত উক্তি হওয়ার কথা ছিল, এখানে একটু দুঃখিত, কার লেখা, অর্থাৎ এটি কিন্তু কবি উপন্যাসের উক্তি। তাহলে কবি উপন্যাসটির রচয়িতা কে, এ ধরনের প্রশ্ন হওয়া উচিত ছিল। উত্তর হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তাহলে জীবন এত ছোট কেন, এটি কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাসের বিখ্যাত উক্তি। প্রশ্নটি ভুল একটু হয়েছে। তৃণাঙ্কুর কি জাতীয় রচনা? উত্তর আত্মজীবনীমূলক, এটা হচ্ছে রচনা তৃণাঙ্কুর। বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসটিকে অনু উপন্যাস বলা যেতে পারে? অনু উপন্যাস বলা যেতে পারে। উত্তর রাধারানী। তাহলে রাধারানীকে আমরা অনু উপন্যাস বলতে পারি। পরের প্রশ্ন, গিরিশ মানস কার লেখা? এই এই প্রশ্নটি কিন্তু এর আগে একবার এসেছিল কোন একটি পরীক্ষা, আপনারা একটু উত্তর করার চেষ্টা করুন। উৎপল দত্ত। তাহলে উত্তর হচ্ছে উৎপল দত্ত, গিরিশ মানস বলে একটি প্রবন্ধ গ্রন্থ তিনি কিন্তু লিখেছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার বিখ্যাত উপন্যাস আরণ্যক কাকে উৎসর্গ করেন? উত্তর গৌরী দেবীকে, তার স্ত্রী গৌরী দেবীকে তিনি কিন্তু এটি উৎসর্গ করছেন। লীলা মজুমদারের লেখা খেরোর খাতা কি জাতীয় রচনা? উত্তর স্মৃতিচারণামূলক গ্রন্থ। তাহলে খেরোর খাতা আমরা পেলাম স্মৃতিচারণামূলক গ্রন্থ। অনেকে হয়তো এই প্রশ্নগুলো নিয়ে বলতে পারে যে এত কঠিন প্রশ্ন আসতে পারে কিনা, হ্যাঁ, তো অনেকে হয়তো বিতর্ক করতেই পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যাপার। কিন্তু প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই যারা অন্তত প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর ভারতী। তাহলে ভারতী পত্রিকায় কিন্তু বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। বঙ্কিমচন্দ্র তার কৃষ্ণচরিত কোন ছদ্মনামে লেখেন? তাহলে কৃষ্ণচরিত আমরা কোন ছদ্মনামে পাচ্ছি দেখুন। উত্তর রামচন্দ্র মিত্র, অর্থাৎ এই ছদ্মনামে কিন্তু তিনি রচনা করছেন। আমরা লাস্ট প্রশ্ন, তুমি শুধু পঁচিশে বৈশাখ এই কাব্যগ্রন্থটি কার লেখা?
উত্তর বিষ্ণুদের। বিষ্ণুদের তাহলে আমরা পেলাম লাস্ট এটি তুমি শুধু পঁচিশে বৈশাখ, মানে এই ধরনের তুমি শুধু পঁচিশে বৈশাখ, বাইশে জুন, এই ধরনের কোনো যদি কিছু পাওয়া যায় তাহলে আপনারা একটু অন্তত অনুমান করতে পারেন যে এটি বিষ্ণুদের হতে পারে। তো এটি হচ্ছে সমাপ্ত হলো এবং ধারাবাহিক শেষ পর্ব, এটি কিন্তু প্রথম পর্ব। বাকি আরেকটি সেট বানানোর ইচ্ছা আছে এবং প্রচুর তো আধুনিক সাহিত্যের উপর প্রশ্ন বানানো হয়েছে, অনেকেই হয়তো যারা নতুন তারা হয়তো খেয়াল করছেন না। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেল যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। এবং যারা পরে এসেছেন অবশ্যই কিন্তু আপনারা প্লেলিস্ট ফলো করুন। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।